হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব সম্পর্কে। তো এই যে অতীতের যে যে সমস্ত ঘটনা রয়েছে, এই যে এই ঘটনাগুলি জানার জন্য ঐতিহাসিকরা যে সমস্ত তথ্যের ওপর নির্ভর করেন বা যে সমস্ত তথ্যের ওপর নির্ভরশীল, সেই তথ্যগুলিকেই কিন্তু ইতিহাসের উপাদান বলা হয়। তো এই যে ইতিহাসের উপাদান রয়েছে, এগুলিকে কিন্তু ঐতিহাসিকরা দুটি ভাগে বিভক্ত করেছেন। একটি হচ্ছে সাহিত্যিক উপাদান এবং একটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। এবং এই সাহিত্যিক উপাদানকেও কিন্তু আলোচনার সুবিধার্থে দুটি ভাগে ভাগ করে ঐতিহাসিকরা আলোচনা করেছেন। একটি হচ্ছে দেশীয় সাহিত্য এবং আরেকটি হচ্ছে বিদেশি সাহিত্য। আজকের ক্লাসে আলোচনা করব যে বিভিন্ন দেশীয় সাহিত্যের মধ্যে কি কি রয়েছে। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আলোচনার বিষয় শুরু করছি। দেখো, দেশীয় সাহিত্যের মধ্যে কি কি রয়েছে। প্রথমেই বলা যায় যে দেশীয় সাহিত্যের মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য উপাদান হলো হচ্ছে এই বেদ বা হচ্ছে বৈদিক সাহিত্য। এছাড়াও রয়েছে হচ্ছে যে মহাকাব্য, তারপরে রয়েছে পুরাণ, স্মৃতিশাস্ত্র, বৌদ্ধ ও জৈন সাহিত্য বা বৌদ্ধ ও জৈন যে গ্রন্থগুলি রয়েছে সেগুলি, তারপরে রয়েছে সংস্কৃত সাহিত্য, তারপরে হচ্ছে জীবনচরিত, আর শেষে রয়েছে হচ্ছে যে আঞ্চলিক ইতিহাস, অর্থাৎ কি কি আঞ্চলিক মানে অঞ্চলের যে ইতিহাসগুলি রয়েছে সেগুলো। প্রথমে দেখো বলি এই বেদ বা বৈদিক সাহিত্য সম্পর্কে। তো এই যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিশেষ করে এই দেশীয় সাহিত্যের মধ্যে কিন্তু বেদ বা হচ্ছে যে বৈদিক সাহিত্য কিন্তু একটি অন্যতম উল্লেখযোগ্য উপাদান। তো এই বেদ কিন্তু চারটি ভাগে বিভক্ত: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এবং এই যে প্রতিটি বেদ রয়েছে, প্রতিটি বেদ কিন্তু আবার চারটি ভাগে বিভক্ত। এবং এই যে প্রাচীনতম যে ধর্মগ্রন্থ সেটা ছিল কিন্তু ঋগ্বেদ। তো এই ঋগ্বেদের সময়কাল কি বা ঋগ্বেদের এই রচনাকাল কি? মূলত বলা যায় যে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে নশো অব্দের মধ্যে কিন্তু এই ঋগ্বেদের মানে এটি রচিত হয় বা এটির সময়কাল। তো এই ঋগ্বেদ থেকে কি জানা যায় বা ঋগ্বেদ থেকে কিসের ইতিহাস জানা যায়? বলা হয়েছে যে ঋগ্বেদ থেকে হচ্ছে যে সপ্তসিন্ধু অঞ্চলের ইতিহাস জানা যায় এবং সপ্তসিন্ধু অঞ্চলে আর্যরা কিভাবে তাদের বসতির বিস্তার করেছিল, এছাড়াও তাদের রাজনৈতিক অবস্থা বা ধর্মীয় জীবন, সমাজ জীবন কেমন ছিল, অর্থনৈতিক জীবন কেমন ছিল, সেটি সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায় এই ঋগ্বেদ থেকে। এছাড়া যে পর মানে বাকি যে বেদগুলি রয়েছে অর্থাৎ সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই বেদগুলি থেকে কি জানা যায়? তো এই যে বাকি বেদগুলি বা যে অন্যান্য বেদগুলি রয়েছে এগুলি থেকে হচ্ছে যে পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। এবং পরবর্তী বৈদিক যুগের যে সময়কাল বা যে রচনাকাল সেটি ছিল হচ্ছে খ্রিস্টপূর্ব নশো থেকে ছশো অব্দের মধ্যবর্তী সময়কাল কিন্তু ছিল পরবর্তী বৈদিক যুগের যে সময়সীমা। তো এক্ষেত্রে বলা যায় যে যেমন ঋগ্বেদ থেকে আমরা জানতে পারি যে সপ্তসিন্ধু অঞ্চলের ইতিহাস, আর্যরা কিভাবে তাদের বসতির বিস্তার ঘটিয়েছিল, তাদের সমাজ জীবন, অর্থনৈতিক জীবন সম্পর্কে। পরবর্তী বৈদিক যুগ থেকে আমরা জানতে পারি যে আর্য অনার্য যে সংস্কৃতি বা আর্য অনার্য যে সংঘর্ষটা, এছাড়াও যে মানে তাদের পরবর্তী বৈদিক যুগের আর্যদের সামাজিক অবস্থার কি পরিবর্তন ঘটেছিল, এছাড়াও তাদের অর্থনৈতিক জীবন, সমাজ জীবন বা রাজনৈতিক জীবন, ধর্মীয় জীবন সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারা যায়, জানা যায় আর কি যে পরবর্তী বাকি যে বেদগুলি রয়েছে যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ থেকে কিন্তু এই পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। নেক্সট রয়েছে হচ্ছে যে মহাকাব্য, অর্থাৎ এই প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই মহাকাব্য কিন্তু খুবই উল্লেখযোগ্য। মহাকাব্যের মধ্যে রয়েছে হচ্ছে রামায়ণ এবং মহাভারত, এবং এই রামায়ণ অর্থাৎ রামায়ণ, মহাভারত বা এই মহাকাব্য থেকে জানা যায় হচ্ছে পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে। পরবর্তী বৈদিক যুগে যে আর্য অনার্য যে সংস্কৃতিটির কি সংঘর্ষ ছিল, এছাড়াও আর্যদের সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, তাদের সামাজিক প্রথা কি ছিল, সমাজে পরবর্তী বৈদিক যুগের সমাজে নারীর অবস্থান কেমন ছিল, শূদ্রের অবস্থান কেমন ছিল, এছাড়াও বর্ণ ব্যবস্থার কি পরিবর্তন ঘটেছিল বা বর্ণ ব্যবস্থাটা কেমন ছিল, এগুলি সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায় এই মহাকাব্য থেকে। নেক্সট রয়েছে দেখো যে পুরাণ। তো প্রাচীন ভারতের মানে ইতিহাসের উপাদান হিসেবে যেমন বৈদিক সাহিত্য, মহাকাব্য গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক তেমনই এই পুরাণও কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। এবং এই পুরাণ বলতে বোঝায় হচ্ছে যে প্রাচীন বা প্রাচীন কোনো কাহিনীকে কিন্তু এই পুরাণ বলতে বুঝিয়ে থাকে। তো পুরাণের সংখ্যা আমরা জানি যে আঠারোটি, কিন্তু এখানে এই দেশীয় সাহিত্যের মধ্যে যেই পুরাণগুলি অন্যতম উল্লেখযোগ্য সেগুলি ছিল বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, ভবিষ্য পুরাণ। এই পুরাণগুলি কিন্তু বিশেষভাবে এই দেশীয় সাহিত্যের মধ্যে উল্লেখযোগ্য। এবার হচ্ছে এই পুরাণগুলি থেকে কি জানা যায়? দেখো, পুরাণগুলি থেকে মূলত জানা যায় যে মানে ঐতিহাসিক যে রাজবংশগুলি রয়েছে সেই রাজবংশগুলির যে উৎপত্তি কিভাবে হয়েছে, এছাড়াও তাদের বংশ তালিকা, প্রাচীন ভারতের অবস্থান সম্পর্কে, নদ নদী সম্পর্কে, এছাড়াও যে বহু তীর্থস্থানগুলি বা প্রাচীন যে নগরগুলি রয়েছে সেগুলি সম্পর্কে কিন্তু এই পুরাণগুলি থেকে আর কি জানা যায়। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস উপাদান হিসেবে কিন্তু দেশীয় সাহিত্যের মধ্যে এই পুরাণের গুরুত্ব কিন্তু অপরিসীম। নেক্সট দেখো রয়েছে যে স্মৃতিশাস্ত্র।
তো এই স্মৃতিশাস্ত্রগুলিও কিন্তু ইতিহাসের উপাদান হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে হিন্দু স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে, যেমন নারদ স্মৃতি, এছাড়াও যে মনুস্মৃতি রয়েছে, যাজ্ঞবল্ক্য স্মৃতি রয়েছে, এই স্মৃতিশাস্ত্রগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলি থেকে কি জানা যায় যে প্রাচীনকালের যে রাষ্ট্রীয় কর্তব্য সম্পর্কে, এছাড়াও যে দেওয়ানি ও ফৌজিদারি যে আইন, সামাজিক যে রীতিনীতি সম্পর্কে কিন্তু এই স্মৃতিশাস্ত্রগুলি সামাজিক রীতিনীতি যেগুলি ছিল সেগুলির যে বিবরণ সম্পর্কে কিন্তু আমরা এই স্মৃতিশাস্ত্র থেকে পেয়ে থাকি। নেক্সট হচ্ছে রয়েছে হচ্ছে যে বৌদ্ধ ও জৈন সাহিত্য, অর্থাৎ বৌদ্ধ গ্রন্থগুলি কি কি ছিল এবং জৈন গ্রন্থগুলি কি কি ছিল। প্রথমে বৌদ্ধ গ্রন্থের কথা বলি। তো এই বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে যেগুলি খুবই উল্লেখযোগ্য ছিল সেগুলির মধ্যে ছিল সর্বপ্রথম বলা যায় যে ত্রিপিটক সম্পর্কে। ত্রিপিটক ছাড়াও রয়েছে দীপবংশ, মহাবংশ, কিন্তু সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক বলতে বোঝায় হচ্ছে তিনটি পিটকের সমাহার। এই তিনটি পিটক হলো বিনয় পিটক, সুত্ত পিটক এবং অভিধম্ম পিটক। বিনয় পিটক থেকে কি জানা যায় যে বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধ ভিক্ষু বা ভিক্ষুণীদের তারা যে সমস্ত রীতিনীতিগুলি পালন করত বা তাদের যে পালনীয় যে রীতিগুলি ছিল সেগুলি সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায় হচ্ছে বিনয় পিটক থেকে। সুত্ত পিটক থেকে জানা যায় বৌদ্ধ ধর্মের যে উপদেশ, উপদেশের মানে উপদেশ যে সংকলনগুলি রয়েছে সেগুলি সম্পর্কে কিন্তু জানা যায়। আর যে অভিধম্ম পিটক রয়েছে সেখান থেকে জানা যায় যে বৌদ্ধ ধর্মের যে একটা অন্তর্নিহিত দর্শন, সেই দর্শনের যে বিস্তারিত আলোচনা এবং ব্যাখ্যা কিন্তু অভিধম্ম পিটক থেকে বিস্তারিতভাবে জানা যায়। এছাড়াও যে রয়েছে বৌদ্ধ গ্রন্থ দীপবংশ এবং মহাবংশ, এখান থেকে জানা যায় হচ্ছে বুদ্ধদেব সম্পর্কে। এছাড়াও মৌর্য সম্রাট যে ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক সম্পর্কে কিন্তু এই দীপবংশ এবং মহাবংশ থেকে জানা যায়। এরপর হলো জৈন গ্রন্থ। তো এই জৈন গ্রন্থগুলির মধ্যে কি কি গ্রন্থ রয়েছে? সর্বপ্রথম যেটি উল্লেখযোগ্য সেটি হলো কল্পসূত্র এবং হচ্ছে পরিশিষ্ট পার্বণ। এছাড়াও রয়েছে হচ্ছে প্রবন্ধ কোষ, তারপরে এই যে ভগবতী সূত্র, এগুলিও কিন্তু উল্লেখযোগ্য। তো এই যে পরিশিষ্ট পার্বণ রয়েছে জৈন গ্রন্থ, এখান থেকে আমরা জানতে পারি যে মূলত মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে, অর্থাৎ তার যে মানে বংশ পরিচয় সম্পর্কেও কিন্তু আমরা এই জৈন গ্রন্থ পরিশিষ্ট পার্বণ থেকে বিস্তারিতভাবে জানতে পারি। নেক্সট রয়েছে দেখো সংস্কৃত সাহিত্য, অর্থাৎ সংস্কৃত সাহিত্যের মধ্যে কি কি রয়েছে বা সংস্কৃত যে গ্রন্থগুলির মধ্যে কি কি রয়েছে। সর্বপ্রথম যেটি উল্লেখযোগ্য সেটা বলা যায় যে কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র, এটি কিন্তু একটি দেশীয় সাহিত্যের মধ্যে, বিশেষ করে এই সংস্কৃত সাহিত্যের মধ্যে কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র। এছাড়াও রয়েছে পতঞ্জলির মহাভাষ্য, পাণিনির ব্যাকরণ অষ্টাধ্যায়ী, বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম, এগুলি কিন্তু খুবই উল্লেখযোগ্য এই সংস্কৃত সাহিত্যের মধ্যে। নেক্সট দেখো রয়েছে জীবনচরিত, অর্থাৎ কি কি জীবনচরিত এই সাহিত্যিক উপাদানের ক্ষেত্রে দেশীয় সাহিত্যের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। তো এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন ভারতের বিভিন্ন রচিত যে বিভিন্ন ইতিহাসের মানে জীবনচরিত থেকে কিন্তু ইতিহাস প্রাচীন ভারতের ইতিহাসের নানা তথ্য সম্পর্কে জানা যায়। এক্ষেত্রে প্রথমেই বলা যায় যে বিলহনের বিক্রমাঙ্কদেব চরিত, সন্ধ্যাকর নন্দীর রামচরিত, এছাড়াও বলা যায় যে বাণভট্ট রচিত হর্ষচরিত কিন্তু এই জীবন চরিতগুলির মধ্যে খুবই উল্লেখযোগ্য। লাস্টে দেখো রয়েছে আঞ্চলিক ইতিহাস, অর্থাৎ এই আঞ্চলিক ইতিহাসের মধ্যে বলেছে যে কাশ্মীর, সিন্ধু, তারপরে হচ্ছে নেপাল, এছাড়াও বলা যায় যে গুজরাট প্রভৃতি স্থানের যে বিভিন্ন ইতিহাস গ্রন্থ থেকে কিন্তু আমরা অনেক তথ্য কিন্তু পেয়ে থাকি। যেমন বলা যায় যে কলহনের রাজতরঙ্গিনী কিন্তু এই আঞ্চলিক ইতিহাসের মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। তো এই কলহনের যে রাজতরঙ্গিনী থেকে সপ্তম থেকে শুরু করে আর কি অষ্টাদশ শতক পর্যন্ত যে কাশ্মীরের একটা ধারাবাহিক এবং ধারাবাহিক এবং যে প্রামাণিক ইতিহাস সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আমরা জানতে পারি এই কলহনের রাজতরঙ্গিনী থেকে, যেটি কিন্তু আঞ্চলিক ইতিহাসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের ক্ষেত্রে যে সাহিত্যিক উপাদানগুলি রয়েছে, অর্থাৎ যে দেশীয় সাহিত্য রয়েছে, এই সম্পর্কে আজকের ক্লাস আমার এতটুকুই ছিল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.